আলহামদুলিল্লাহ, আরো একটা নতুন অতিথির আগমন। হসপিটালে বেড মনে হয় কোনোভাবে আমার পিছু ছাড়ছে না। এদিকে আমার দুই বাচ্চা ডাইপার কিনতে কিনতে ঘর আর বর সামলাতে সামলাতেই যেন জীবন পার হচ্ছে। সংসার, বিজনেস, বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে আপনাদের এমিলি আপু তাই তো পাগল প্রায়। এরই মধ্যে আবার আমার বাসায় আরো একটা নতুন অতিথির আগমন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Emily from my page Tasnim Akter Emily. সকালবেলা উঠে মনে হচ্ছিল যে টাটকা টাটকা লাউ শাক ভর্তা করে খাই, যার জন্য আমি চটপটে মিনি কুকারে লাউ শাক ভর্তাটা তুলে দিই। আপনারা যারা আলু ভর্তা, সিম ভর্তা বা বেগুন ভর্তা বা এরকম লাউ শাক ভর্তা করতে চান খুব জলদি জলদি, বা বাবুদেরকে নুডলস রান্না করে খাওয়াইতে চান, তাদের জন্য কিন্তু এই মিনি কুকার সেটটা একদম বেস্ট। আপনি যদি দূরে কোথাও ট্যুরে যান বাচ্চা কাচ্চা নিয়ে, তাহলে কিন্তু আপনার ব্যাগের সাইডে এরকম একটা মিনি কুকার রাখতেই হবে, তাহলে আপনার ট্যুরটাও হয়ে যাবে অনেক বেশি আরামদায়ক। আমি আমার বাচ্চাদের জন্য এই মিনি কুকারটা কোন পেজ থেকে অর্ডার করেছিলাম সেটাও কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। ভাইরে ভাই, আজকাল মানুষের কাজ সহজ করে দেওয়ার জন্য যে কত কিছু বের হয়েছে। বিজনেসের কাজ শেষ করেছি, রান্না বাড়া শেষ করেছি, এইবার চলে আসছি ঘর গোছানোর কাজে। ইস, যদি আমার ঘরগুলা গোছানোর জন্য একটা রোবট তৈরি হতো। <laughs> যাই হোক, এত সুন্দর সুন্দর বেডশিট দিয়ে কিন্তু আমি আমার রুমগুলা গুছিয়ে ফেলেছি। তো বেডশিট গুলা কোথা থেকে নিয়েছি সেটার পেজও কিন্তু আমি উপরে ক্যাপশনে মেনশন করে দিয়েছি। বিজনেস সামলিয়েছি, সংসার সামলিয়েছি, ঘর সামলিয়েছি, এবার বর সামলানোর পালা। বরের সাথে কিছু ফটোশুট অ্যান্ড ভিডিও শুট করার জন্য সুন্দর সুন্দর ড্রেস পরে আমি রেডি হয়ে চলে আসছি। অ্যান্ড এই ড্রেসগুলো নিয়েছি আমি চাঁদনিস কালেকশন এই ফেসবুক পেজ থেকে, সেটাও কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। ড্রেসগুলোর ম্যাটেরিয়ালস মাশাআল্লাহ এত বেশি সুন্দর অ্যান্ড ব্রেস্ট ফিডিং মম যারা আছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে, কারণ বুকের সাইডে জিপার অ্যাড করা আছে অ্যান্ড হুটহাট বাইরে পরে যাওয়ার জন্য ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। ফার্স্টে ব্ল্যাক কালার অ্যান্ড লাস্টে রেড কালার ড্রেস পরে আমরা দুই জামাই বউ সুন্দর সুন্দর ফটোশুট অ্যান্ড ভিডিও শুট করে ফেললাম। আমরা যখন কোথাও গিয়ে ফটোশুট বা ভিডিও শুট করার জন্য রেডি হয়ে যাই, অনেক বেশি এনজয় করে দুইজন মিলে। এখানে আপনাদের ভাইয়া দেখেন মজা করতেছিল আমার সাথে অ্যান্ড সে অলওয়েজ আমাকে হাসায়। আমার হাসি খুশি থাকার জন্য আমাকে কোনো ফানি কন্টেন্ট দেখতে হয় না, আপনার ভাইয়ার সাথে থাকলেই আমার সবসময় হাসতে হয়, কারণ সে অলওয়েজ আমাকে হাসানোর ট্রাই করে, হ্যাপি রাখার ট্রাই করে। আলহামদুলিল্লাহ। আমার বাসায় যেহেতু মইন আছে, তাই বাচ্চাদেরকে নিয়েও আমার কোনো টেনশন করতে হয় না। অ্যান্ড আমার ননাসের ছেলেও আছে, সো আমার বড় ছেলে আমার ননাসের ছেলের সাথে বাসায় সবসময় খেলাধুলা করে অ্যান্ড আমার ছোট ছেলেকে হচ্ছে মইন সবসময় রাখে। যাই হোক, ওদেরকে বাসায় রেখে আমরা দুজন আবার একটু বাইরে চলে আসলাম। টুকিটাকি স্ন্যাক্স নিচ্ছিলাম খাওয়ার জন্য। আহ কিছু কিছু জিনিস নিয়েছিলাম যেগুলা মানে আহ ভাত টাত খাওয়া ছাড়া যখন ক্ষুধা লাগে হুটহাট তখন খাওয়া যায়। আর এদিকে বাজারে আসার সময় যখন আমাকে লিস্ট করতে হয় অ্যান্ড লিস্টের ফার্স্টেই থাকে হচ্ছে ডাইপার, কারণ আমার দুই ছেলের জন্য আমাকে ডাইপার কিনতে কিনতে মনে হয় এবার আমার ফকির হয়ে যাওয়া লাগবে। যাই হোক, জাস্ট ফর ফান। টুকিটাকি কেনাকাটা শেষ করে আমরা একটু রেস্টুরেন্টে চলে যাই অ্যান্ড ওখানে একটু আহ খাওয়া দাওয়া করি। অ্যান্ড খেতে খেতে আমাদের কল আসে যে নতুন আরো একটা অতিথি আসতে চলেছে, তাই তো তাড়াহুড়া করে ওই দিন রাতেই আবার আমরা ঢাকাতে চলে আসি। যেহেতু মইন বাসায় ছিল, বাবুদেরকে মইনের কাছে রেখে আমরা চলে আসি মনোয়ারা হসপিটালে। অ্যান্ড এখানে আমার মেজো ননাসের হচ্ছে বেবি হবে, সো আলহামদুলিল্লাহ নর্মালি বেবি হয়েছে। আর আমাদের কোল আলো করে আবারও চলে আসছে একটা ছোট্ট বেবি। সত্যি বলতে আল্লাহ তাআলা হচ্ছে সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি হচ্ছে আমার ননাসের বড় ছেলেকে নিয়ে গেছে, আবার আরো একটা ছেলে সন্তান আমার ননাসের কোলে ফিরিয়ে দিয়েছে। সবকিছুর জন্যই আসলে আল্লাহর কাছে শুকরিয়ার কোনো শেষ নাই। আমরা সবাই অনেক বেশি হ্যাপি ছিলাম এন্ড সাথে সাথে আমি বাবুকে এসে কোলে নেই। আর আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ননাসের বাবুটা হচ্ছে নর্মাল ডেলিভারি হয়েছিল, বাট আমাকে হসপিটালের বেডটা বারবার মনে মনে করে দিচ্ছিল আমার সি সেকশনের হচ্ছে ব্যথার কথা। সব ব্যথাই আসলে আমরা মায়েরা ভুলে যাই যখন সন্তানের মুখ দেখি। যাই হোক, সবাই দোয়া করবেন আমার ননাস এবং ননাসের ছেলেদের জন্য, আর আমার ছেলেদের জন্য তো অবশ্যই দোয়া করবেন। এন্ড আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত শেষ করছি। দেখা হয়ে যাবে সবার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ and thank you so much for watching.